আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে হঠাৎ করেই কুড়িগ্রামের পৌর বাজারে চলে আসছি মাছ কিনতে। ভাবলাম দেখি বাজারের কি অবস্থা। এসে দেখি আরে বাহ, পুরা বাজারটা টাটকা মাছে ভরপুর। নদীর ছোট ছোট মাছ আছে, আবার বড় বড় ইলিশ, কার্প সবই পাওয়া যায়। মাছগুলো এত ফ্রেশ যে মনে হলো এখনই পানি থেকে তুলে আনা হয়েছে। দোকানদাররা হাসি মুখে ডাকে, দরদাম করলেও খারাপ লাগে না, দামও মোটামুটি ঠিকঠাক। মানুষজনের ভিড়, কোলাহল কেমন যেন একদম আপন আপন লাগে। সত্যি কথা বলতে আমার নিজের খুব ভালো লাগছে, তাই ভাবলাম ভিডিও করে আপনাদের দেখাই, আপনাদের মাঝে শেয়ার করি। যারা কুড়িগ্রামে আছেন বা আসবেন, একবার অবশ্যই ঘুরে যাবেন। আমার মতো আপনাদেরও ভালো লাগবে।